তো সাকিব যেহেতু তার বাচ্চাকে এবং পরিচয়টাকে দুটোকে নিয়ে নিয়েছে, এখানে আমার কোনো ম্যাটার না, কারণ আমি আমার পরিচয় আছে, আমি একজন Apu Biswas.
ডিভোর্সের পর সমাজের দৃষ্টিভঙ্গি, Apu Biswas এর জীবনের কঠিন বাস্তবতা।
যে একটা ভিন্ন Apu Biswas কে এবার 100% দর্শক দেখতে পারবে।
ডিভোর্সের পর একজন নারীর জীবন কতটা বদলে যায়, Apu Biswas কে ঘিরে সমাজের চোখে দেখার নির্মম বাস্তবতা। ডিভোর্স একজন নারীর জীবনে এই শব্দটা শুধু সম্পর্ক ভাঙার গল্প নয়, এটা সমাজের দৃষ্টিভঙ্গির সঙ্গে প্রতিদিনের লড়াই। আজ কথা বলবো ডিভোর্সের পর সমাজ কিভাবে দেখে Apu Biswas এর জীবনকে। ডিভোর্সের খবর প্রকাশ পাওয়ার পর Apu Biswas শুধু একজন অভিনেত্রী থাকেননি, তিনি হয়ে উঠেছিলেন আলোচনার কেন্দ্র। সমাজ প্রশ্ন তুলেছে, কেন টিকল না সংসার, ভুলটা কার? কিন্তু আশ্চর্যের বিষয়, এই প্রশ্নগুলো বেশিরভাগ সময় নারীকে করা হয়। একজন পুরুষ এগিয়ে গেলে সে শক্ত, আর একজন নারী এগিয়ে গেলে তাকে বলা হয় দোষী। ডিভোর্সের পর Apu Biswas এর জীবনে সবচেয়ে বড় চাপ ছিল একজন একক মা হিসেবে বাঁচা।
আমিও আমার মতো চলতে জানি, শিখেছি। বিয়ে হয়েছে জন্যই যে আমাকে ডিপেন্ড নিতে হবে তা কিন্তু না।
কেরিয়ার, সন্তান আর সমাজের চোখ সব একসাথে সামলানো সহজ নয়। হাসলে বলা হয় নাটক করছে, চুপ থাকলে বলা হয় দুঃখের নাটক। সমাজ যেন ঠিক করে রেখেছে ডিভোর্সের একজন নারী কিভাবে বাঁচবে, কিভাবে হাসবে। ডিভোর্স কোনো অপরাধ নয়, এটা জীবনের একটা অধ্যায় মাত্র। Apu Biswas একজন অভিনেত্রী, একজন মা, আর সবচেয়ে বড় কথা একজন মানুষ। হয়তো আমাদের শেখা উচিত সমালোচনা নয়, সহানুভূতি। কারণ সমাজের দৃষ্টিভঙ্গি কারো জীবন সহজ বা কঠিন করে তোলে। দর্শক, আপনার মূল্যবান মতামতটুকু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।